নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বর্ডার সিকিউরিটি ফোর্সকে নিয়ে যে নোংরামিটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রমাগত করে যাচ্ছেন, আজকে বলেন বহুদিন ধরে করে যাচ্ছেন। দু হাজার পনেরো সাল নবান্নে এসছিলেন কে? রাজনাথ সিং। সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করেছেন যে আমাদের বর্ডারে বাহাত্তরটা আউটপোস্টের মধ্যে কিছু জমি দরকার, যেখানে আমরা আউটপোস্ট করব এবং সেই আউটপোস্ট পোস্ট থেকে বিএসএফ অপারেট করবে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মত হননি। আপনারা আমি জমি দেওয়ার ব্যাপারে কোনো কোঅপারেট করব না, ঘুরিয়ে ফিরিয়ে বলে দিয়েছেন। এবং সেই বর্ডার সিকিউরিটি ফোর্স আজও জমিহীনতায় ভুগছে, অথচ তাদের পাহারা দিতে হচ্ছে কয়েকশো, মানে আমি বলছি প্রায় দু হাজার কিলোমিটারের ওপর বর্ডার এই পশ্চিমবঙ্গে। এত সেন্সিটিভ একটা বাংলাদেশকে পাকিস্তান টেররিস্টদের ঘাঁটি করে ফেলেছে, সেখান থেকে স্লিপার সেল ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে, ঢোকাচ্ছেও ক্রমাগত। বিস্তীর্ণ সীমান্ত অঞ্চলে সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে কিছুতেই জায়গা দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্য কিন্তু খুব পরিষ্কার, ওপার বাংলা টেররিস্টদের সঙ্গে এপার বাংলা টেররিস্টদের যেন মেলবন্ধন থাকে, তাতে তাঁর রাজ্যের রাজ্য সরকারের বা তার রাজনৈতিক দলের মূল যে অঙ্কটা, সেই অঙ্কটা পারপাসটা যাতে সার্ভড হয়, সেই অঙ্কে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে খেলছেন, আজকে বলে না। আমি সরাসরি বর্ডার সিকিউরিটি ফোর্স নিয়ে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সরাসরি ইমাম মুয়াজ্জেমদের সভায়, আমি সেই নিয়ে সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীকে জিজ্ঞেস করেছিলাম, আমি প্রশ্ন করেছি নতুন বাংলার তরফ থেকে যে কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বর্ডার সিকিউরিটি ফোর্স ঢিল ছড়াচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্স লোক ঢোকাচ্ছে। বড় আপনার খেয়াল করে দেখবেন মুর্শিদাবাদ যখন জ্বলছে, যখন এ রাজ্যের পুলিশ রাজীব কুমার সুপ্রতিম সরকাররা পাঁচ দিন বাদে গিয়ে পৌঁছলেন, অথচ হেলিকপ্টারে পঁয়তাল্লিশ সেকেন্ড পঁয়তাল্লিশ মিনিটে যাওয়া যেত, গাড়িতে গেলে অনরোড সাড়ে তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যেত, সেখানে সুপ্রতিম সরকার এই রাজীব কুমাররা গেলেন পাঁচ দিন বাদে। ভালো করে খেয়াল করে দেখুন কেন গেলেন, কিসের জন্য গেলেন, ইশারাই কাফি হয় না। ঈদের অনুষ্ঠান থেকে রেড রোডের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাটা আপনারা বুঝেছিলেন কিনা জানি না। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ইন্ধনটা দিয়েছেন, একদিন যদি ওরা মাঠে নামে, সেই মাঠে তারপর নামলো, নামার পর আপনার রাজীব কুমারের আর সময় হলো না, পাঁচ দিন বাদে পৌঁছলেন যখন কলকাতা হাইকোর্টে মামলাটা শুভেন্দু অধিকারী করলেন, তখন আপনার সময় হলো যে এবার আমরা যাই, এবার রাজীবকে পাঠাই, এবার সুপ্রতিমকে পাঠাই, তারপর এবার সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। ততদিনে তিনটে মানুষ মারা গেছে, শয়ে শয়ে বাড়ি ভাঙচুর হয়েছে, মানুষ পাগলের মতো মুর্শিদাবাদ ছেড়ে মালদায় নদী পেরিয়ে পালিয়ে গেছে। আমি বলছি ঠিক এই প্রসঙ্গেই দীপাঞ্জন চক্রবর্তী বলছেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট হচ্ছে জসিমুদ্দিন রহমানির পারপাসটাকে সার্ভ করা। দীপাঞ্জন চক্রবর্তী বরাবরই সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসেন। আমাদের নতুন বাংলার কে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমাম মুয়াজ্জুদ্দিন ইমামদের যে ভাষা সভা, সেই সভাতে যে কথাগুলো বলেছেন সেই কথা প্রেক্ষিতে দীপাঞ্জন চক্রবর্তী কি বলেছেন শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি বিএসএফ এর নামে মামলার হুঁশিয়ারি, বিএসএফ গুলি করেছে কিনা আমি একে বলছি, ডিজি কে বলছি পুরো ব্যাপারটাকে দেখতে, এবং বিএসএফ ওপাশ থেকে ওপার বাংলা থেকে লোকজন ঢুকিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। পুরো ঘটনাটাকে বিএসএফ এর দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আলটিমেটলি ভারতবর্ষের মানে ভারত রাষ্ট্র হিসেবে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে এর ফলে? আপনি তো মানে দীর্ঘদিন এই জগতে কাজ করেছেন, আমি সেই তার প্রেক্ষিতেই আপনাকে জিজ্ঞেস করছি।
দেখুন সন্ময়দা, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, পশ্চিমবঙ্গের নির্বাচিত মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, যাকে জসিমউদ্দিন রহমানির মতো আল কায়েদার বাংলাদেশ টিম, আনসারুল্লাহ বাংলা টিমের হেড, যে যাকে সরাসরি আহ্বান জানায় আপনি পূর্ব পাকিস্তান বানাবো আমরা, আপনি আমাদের সঙ্গে যোগদান করুন, খিলাফত শাসন করব, আপনি চলে আসুন, আপনি আমাদের চিকেনস নেক কেটে উত্তর পূর্ব ভারতকে স্বাধীন পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করব, আপনি আমাদের সঙ্গে আসুন। এটা যে বলতে পারে। এবং তারপর গত সাত মাসে অন্তত আমি পঁচিশ বার চ্যালেঞ্জ জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে যে কেউ তো একটা বিবৃতি দিন, আপনি আপনার স্বরাষ্ট্র সচিব বা what ever, আপনার পার্টির মুখপাত্র, ডিজি, আপনি নিজে, আপনার ভাইপো, যে একটা সন্ত্রাসবাদীর সঙ্গে আমাদের সম্পর্ক নেই। ছ সাত মাসে একটা শব্দ বেরোয়নি, কারণ দায়বদ্ধতা রয়েছে জসিমউদ্দিন রহমানির কাছে। কলকাতার মাটিতে সংবিধান মানি না, মানছি না বলে মিছিল বেরিয়েছে, আপনার পুলিশ একটা অ্যাকশন নেয়নি। আপনি নিজে বলছেন আমি সিএ লাগু করতে দেব না, আমি ওয়াকফ বিল আমি জারি করতে দেব না, ইমপ্লিমেন্ট করতে দেব না। আপনি কি জানেন না যে আপনার সাংসদরাও তো ওখানে ছিল, তারা বিরুদ্ধে ভোট দিয়েছে। তারপরে সংসদে পাস হওয়া, রাষ্ট্রপতি সাইন করা একটা বিলকে আপনি বলছেন মানি না, মানব না। তো এটা তো সার্বভৌমতা তো ধ্বংস হচ্ছে। সেখানে যেখানে উনি সংবিধান মানেন না, যেখানে উনি সন্ত্রাসবাদীর আমন্ত্রণকে স্বীকার করেছেন কিনা জানি না, অ্যাটলিস্ট অস্বীকার করেননি, সেই মহিলা যদি বিএসএফ কে আক্রমণ করে, এটা কি নতুন কিছু? কিন্তু সমস্যাটা হচ্ছে যে ওনার দায়বদ্ধতা সংবিধানের ওপর নেই, ওনার দায়বদ্ধতা বাংলার নাগরিকদের ওপর নেই যারা ওনাকে নির্বাচিত করেছেন, ওনার দায়বদ্ধতা বিএসএফ এর মতো অর্গানাইজেশনের নেই। উনি কথা কথা সিবিআই, ইডি, বিএসএফ, আর্মি কাউকে কোনোদিন ছাড়েননি। এখনো উনি প্রকাশ্য দিবালোকে খোলা আকাশের নিচে মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কেন্দ্রীয় সরকার কি করছে? কেন এখনো ওনাকে অ্যারেস্ট করা হয়নি?
বর্ডার সিকিউরিটি ফোর্স সেন্ট্রাল একটা প্যারামিলিটারি ফোর্স, ভারতের অন্যতম শ্রেষ্ঠ ফোর্স, তাদের বিরুদ্ধে আমি পড়েছি, করে নাকি দেওয়া হয়েছে এক একজনকে পাথর মারতে। এত ইন্টেলিজেন্ট উনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, ওনার ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এত জানলো, আর উনি শুনছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্য রাজপথ থেকে বলছে যে কলকাতা ঘিরে দেব পঞ্চাশটা জায়গায় দু দু হাজার করে লোক বসিয়ে। একটা অ্যাকশন নিয়েছেন? কারণ ওনার দায়বদ্ধতা সন্ত্রাসবাদীদের উপর, ওনার দায়বদ্ধতা সেই মানুষগুলোর উপর যারা দুর্নীতির হাজার হাজার কোটি টাকা হাওলার মাধ্যমে বাংলাদেশে বিদেশে পাচার করেছে। ওনার দায়বদ্ধতা এই সমস্ত ইমাম আর মুয়াজ্জিনদের উপর, যারা ওনার জন্য ভোট ম্যানেজ করে দেবে, যারা ওদের জন্য যখন ওনার সময় হবে, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, লোকে থুতু মারছে, সেখান থেকে নজর ঘোরানোর জন্য যখন ইচ্ছা কিন্তু ও এই সন্ত্রাসবাদীদের দিয়ে এই সমস্ত হামলা করাচ্ছেন। এটা ভুলে যাচ্ছেন সন্ত্রাসবাদীরা কিন্তু বাঘ, আর বাঘের পিঠে বসলে নামতে পারবে না। এই রক্ত খেকো বাঘ একদিন ওনাকেও খাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বাংলা তথা ভারতবর্ষের সুরক্ষা, রাষ্ট্রীয় সুরক্ষা সাংঘাতিক বিপদের মধ্যে রয়েছে। পশ্চিমবঙ্গের হিন্দু জনসমগ্রী তারা কিন্তু এই জনসমষ্টির সাংঘাতিক বিপদের মধ্যে রয়েছে। এর যদি ব্যবস্থা না করে কেন্দ্রীয় সরকার, এখনো পস্তাতে হবে। ভারতের সার্বভৌমতা, রাষ্ট্রীয় সুরক্ষা সাংঘাতিকভাবে বিপন্ন হবে। সন্ময়দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।